আচ্ছা বলুন তো, যারা সিঙ্গেল, যাদের বয়ফ্রেন্ড নেই, তারা ঈদের দিন কি করবে? অবশ্যই জানতে হলে আমার ফুল ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো। তো আজকে ঈদের দিন, আজকে সারাদিন বাসায় কি কি করলাম, বাসার বাইরে কি কি করলাম, স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে শেয়ার করব। তো ফার্স্টে আমি আমার আব্বু আম্মু ভাইয়া ভাবি সবাইকে সালাম দিলাম, সালামি নিলাম, দেন বাসা থেকে বের হলাম। ফার্স্টে আমার এক বান্ধবীর সাথে দেখা করতে আসলাম, দেখা করার পরে দেন হচ্ছে আমরা মুভি দেখতে যাব। আর আগেই রাজকুমার মুভিটা দেখার জন্য আগেই হচ্ছে টিকিট কেটেছিলাম অন্য একটা ফ্রেন্ডের সাথে, কারণ ও একটু পরে অন্য জায়গায় চলে যাবে। দেন ওর সাথে একটু আড্ডা দিতে আসলাম।
ঈদ মোবারক সবাই, ঈদ মোবারক সবাইকে।
তো ঈদের দিন আমাকে আমার ফার্স্ট আমার বান্ধবী আমাকে একটা ট্রিট দিল। এখান থেকে খেয়ে আমরা চলে আসলাম বসুন্ধরা সিটিতে। আমার আরেকটা বান্ধবী ওয়েট করতেছে আমার জন্য। অবশ্য রাস্তা একদম ফাঁকা ছিল, বাট ওর কাছে একটু সময় বেশি দিয়েছি, যার জন্য আসতে আসতে একদম মুভিটা শুরু হয়ে গেছে। আমি একটু লেটে আসছি, আর আমার এইদিকে বান্ধবী ফোন দিতেছে, ফোন দিতেছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। যাই হোক, অবশেষে চলে আসলাম। অনেকদিন ধরে ইচ্ছা যে রাজকুমার মুভিটা দেখে আমি আপনাদেরকে ভালো একটা রিভিউ দিব, বাট মুভিটা দেখার পরে আর এই ভালো রিভিউটা মানে আমার দিতে চাইলেও আর দিতে পারতেছি না, কারণ মুভিটা দেখে হাসি কান্না রোমান্টিক সবকিছুই ছিল, বাট কিছু কিছু জায়গায় মানে কান্না পেয়েছে, তার মধ্যে আবার হাসিও লাগছিল। কারণ হচ্ছে যে এখানে মাহিয়া মাহিকে মা দিয়েছে, এটা একদমই মানা যায় না, কারণ মাহিয়া মাহি আমার খুবই বেস্ট একটা পার্সন, খুবই পছন্দের একটা নায়িকা, আর ওরে মা দিছে মানে কেমন জানি আমার ভালো লাগেনি। যাই হোক, তাছাড়া শাকিব খানের অপোজিটে যে নায়িকাটা ছিল, সে নায়িকাটা তো একদমই বাজে, কি অভিনয় করছে, হায় রে হায়। এখানে যদি আমাকে নিত তাও ওর থেকে ভালো অভিনয় করতাম। যাই হোক, আমার কথা না বলি, এইখানে যদি বুবলিকে আর অপু বিশ্বাসকে মা দিত, বুবলিকে যদি নায়িকা দিত, তাহলে অনেক বেস্ট হতো, আর ছবিটা একদম সুপার হিট হতো। যেহেতু এখন বুবলি হচ্ছে টপ ওয়ানে আছে, অনেক মুভি করতেছে, এখানে নিলে বেশি সুপার হিট হতো। আর এখানে অপু বিশ্বাস তো কোনো সিনেমাই করতে পারতেছে না, সিনেমা মোটি টেটি হয়ে গেছে, ফিটনেস নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে ওকে মা দিলে ভালো হতো। এখানে বুবলি আর অপু বিশ্বাসের দুই সতীনের একটু ভালো একটা বন্ডিং হতো, এই সাথে দেখা যেত সাকিবের দুই সংসার খুবই হ্যাপি থাকতো। যাই হোক ভাই, ছবিটা দেখা অনেকটা মজা পাইছি, আবার অনেকটা মানে হাসিও লাগছিল কিছু কিছু সিন দেখা। তো অবশ্যই আমার ফেভারিট নায়িকাটাকে এইভাবে মা বানাই দিল। আর যাই হোক, মা ছিল ঠিক আছে, এবার যখন ছোট অবস্থায় ছিল তখন ঠিক ছিল, যখন শাকিব খান বুড়া, যখন ওর সামনে চলে আসলো বুড়ি অবস্থায়, তখন একদমই ভালো লাগেনি আমার কাছে, একদম মানতে পারতেছি না। যাই হোক, ছবিটা তেমন আমার এতটা ভালো লাগেনি, সেটাকে আমার জলে গেল। যাই হোক, জলেও যায় নাই, কারণ আমি এত সুন্দর রিভিউ নালে দিতে পারতাম না। দেখলাম, বুঝলাম। যাই হোক, আজকের ঈদের দিনটা খুবই ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। আপনাদের কার কেমন কেটেছিল আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আমার ফুল ভিডিওটা যদি কেউ দেখে থাকেন, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না, অবশ্যই ফলো করবেন। আজকে এ পর্যন্তই, বাই বাই, আল্লাহ হাফিজ।